আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের বেশ কাপড় বিডি থেকে। বিয়াস দেখিয়ে দিব একদম ব্র্যান্ড নিউ সব ভাইরাল কালেকশনগুলো, মোস্ট ডিমান্ডিং এবং লাক্সারি কাজের ফোর পিস পার্টি ড্রেসগুলো একদম ধামাকা সেলে কিন্তু পেয়ে যাবেন। অর্ডার সিস্টেমটা বলতেছি, যারা নেবেন যে ড্রেসটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, অথবা ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এই ড্রেসগুলো আপনারা কালেক্ট করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিয়ে, ঠিক আছে? ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন আমাদের বিকাশ নাম্বারে দিয়ে, নাম, ফোন নাম্বার, ঠিকানা সহ অর্ডার কনফার্ম করুন, আমরা ড্রেস পাঠিয়ে দিব। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। আর ড্রেসের টাকাটা ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর হচ্ছে আপনার যারা শপে আসতে চান অবশ্যই আমাদের শপে আসতে পারবেন, আমাদের আমরা আমাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব, সরাসরি শপে এসে কিন্তু ড্রেস নিতে পারবেন। শপটা হচ্ছে কাপড় বিডি নামে আছে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে এসে নিতে পারেন, যার যেভাবে সুবিধা নিয়ে নেবেন। চলেন ড্রেসগুলো আমরা দেখিয়ে দিব। বর্তমান সময়ের মোস্ট ভাইরাল ড্রেস, সবার পছন্দের ড্রেস পদ্মজা ড্রেস চলে আসছে, নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা লাক্সারি শিফনের ড্রেস এই পদ্মজা, অনেক বেশি ডিমান্ডিং। এটা কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, দুইটা কালার অ্যাভেলেবেল বিয়ার্স। দেখেন কি সুন্দর ড্রেস, কাপড়গুলো হবে একদম লাক্সারি সফট শিফনের মধ্যে হবে। এ হচ্ছে নেকের ডিজাইনটা খুব সুন্দর করে এখানে পার্ল করা আছে, সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে, এখানে পার্ল করা আছে, চমৎকার কালার, পেস্ট কালার টাইপের একটা, এখানে পার্লগুলো করা আছে, এখানে ম্যাচিং হোয়াইট কালারের পার্ল করা আছে, হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা আছে। আর ফুললি ফুল কিন্তু গোল্ডেন জারি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং সেলফ সুতার ওয়ার্ক করা আছে। ফুললি জামাটা আমি দেখাই, চমৎকার একটা luxury four piece dress, top to bottom একই প্যাটার্নে খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে, নিচে পার্লের টার্সেল করা আছে খুব সুন্দরভাবে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, সব ধামাকা সেল থাকবে, এগুলো সব আগামী কুরবানি ঈদ কালেকশন, কুরবানি অফারে পেয়ে যাবেন। খুব সুন্দর করে কিন্তু স্লিভসের পোর্শনে কাজ থাকবে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। প্রত্যেকটা পাবেন ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা ইনার এবং প্যান্ট একদম সফট সিল্কি শ্যান্থেন পাচ্ছেন, ওয়াও, একটা সিল্কি কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর দুপাট্টা পাচ্ছেন চমৎকার দুপাট্টা। এটা কালারটা হচ্ছে এই যে নেক পোর্শনে যে পার্লগুলো আছে, পার্লের সাথে ম্যাচ করে কিন্তু কালারটা, ওয়াও, একটা লাইট স্কাই পেস্ট কালারের মধ্যে হবে বিয়ার্স। কি সুন্দর দুপাট্টা দেখেন, একদম সিল্কের মধ্যে হবে দুপাট্টাটা, ঠিক আছে? এই হচ্ছে দুপাট্টাতে অল ওভার কিন্তু সিকোয়েন্স দিয়ে প্লাস ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর কালেকশন। চলেন কালার হবে আরেকটা কালার দেখিয়ে দিব, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর। আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে পেস্ট, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে পিঙ্ক মিষ্টি, খুব সুন্দর একটা কালার। আর বেস কালার কিন্তু হোয়াইটই থাকবে, সেম ড্রেস জাস্ট একই ডিজাইন একই ড্রেস, ড্রেসের কালার কিন্তু সেম ম্যাচিং। নিচে পার্ল করা আছে খুব সুন্দর করে, অল ওভার কাজ করা, স্লিভসে কাজ হবে, ব্যাক পার্টটা প্লেন থাকছে। ফোর পিস ইনার ওড়না প্যান্টের কাপড় সহ পাচ্ছেন, ফ্রি সাইজ পঞ্চান্ন প্লাস বডির কাপড়ে থাকবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন পাচ্ছেন অরিজিনাল। আর এর হচ্ছে দুপাট্টা, যেটা বলছিলাম, এই যে এই পাড়ের সাথে ম্যাচ করে চমৎকার একটা একদম বেবি পিঙ্ক বা মিষ্টি কালার বলতে পারেন, চমৎকার দুপাট্টা পাচ্ছেন। প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার দুইশো নব্বই টাকা। এগুলো মার্কেটে শোরুমে গেলে পঁচিশশো থেকে তিন হাজার টাকা নেবে এই ড্রেস বিয়ার্স। পরবর্তী ড্রেস যাবো আমরা, এই একটা সুন্দর ড্রেস দেখাই, এত সুন্দর ড্রেস এটা বিয়ার্স, আনবিলিভেবল নিউ ড্রেস। এগুলো কিন্তু রমজান ঈদের অনেক পরে আসছে, এই মাত্র নিউ আসছে, এগুলো কুরবানি ঈদের কালেকশন। দেখেন কি সুন্দর ড্রেস, এটা হচ্ছে একদম চমৎকার একটা ড্রাগন টাইপের মেরুন কালারের মধ্যে হবে, কাপড়টা হবে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে।
হোয়াইট গোল্ড শিফনের মধ্যে মেরুন বা ড্রাগন কালার কাছাকাছি, এটার মধ্যে ব্ল্যাক সুতো এবং হচ্ছে ব্ল্যাক সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। টপ টু বটম কি সুন্দর করে কাজ করা দেখেন, ফুললি ফুল জামাতে লাক্সারি কাজ করা আছে এবং দামানের কাজটা দেখেন কি সুন্দর, ওয়াও, জাস্ট বিউটিফুল। এখানে চমৎকার পার্ল করা আছে খুব সুন্দর করে ভিউয়ার্স, যে পার্লগুলো দেখেন কি সুন্দর করে পার্ল করা আছে। ভিউয়ার্স, এত সুন্দর একটা ড্রেস পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনারা জাস্ট পেজে ইনবক্স করে দিবেন। দেখেন কি সুন্দর ড্রেস, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে চমৎকার একটা প্যানেল রাখার কাজ করা আছে, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে, দামানের কাজটা অনেক বেশি সুন্দর। সাথে হচ্ছে আপনার ইনারটা ভিতরে অ্যাটাচ করা আছে, হচ্ছে প্যান্টের কাপড় সিল্কি শ্যান্টেন, আর প্যান্টে প্যাসেজ দেওয়া আছে পিয়াস, চমৎকার জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে। ব্ল্যাক কালার দোপাট্টা পাচ্ছেন, মেরুনের সাথে ব্ল্যাক চমৎকার কম্বিনেশন বিয়াস দেখেন একদম সেম কাপড়ের পাচ্ছেন, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে চমৎকার ভাবে সুতো দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। প্রাইস দুই হাজার একশো পঞ্চাশ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা দেখাই আর একটা সুন্দর ড্রেস, সব সুপার হিট ডিজাইনের ড্রেস পাবেন আজকের ভিডিওতে। এটা হচ্ছে একদম মাস্টার্ড কালারের মধ্যে হবে বিয়ার্স, আনস্টিচ, একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে, লাক্সারি, খুব সুন্দর করে হচ্ছে নেকের ডিজাইনটা পার্ল করা আছে, ম্যাচিং সুতা, আর সিলভার জরি সুতা প্লাস হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। ফুল বিউটি আগে দেখাই, দেখেন কি সুন্দর ড্রেস, লাক্সারি কাজে ফোর পিস ড্রেস, নিচে চমৎকারভাবে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, চারটা টার্সেল দেওয়া আছে, এখন খুব সুন্দর করে বসানো, কাজের ফিনিশিং একদম নিখুঁত হবে। এই যে top to bottom all over luxury কাজ করা আছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, ফ্রি সাইজ প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন ফোর পিস ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড়, লম্বা চুয়াল্লিশ, কামিজে যে লংটা হয় সেই লংটা কিন্তু পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একসাথে সিল্কি শ্যান্টেন ম্যাচিং মাস্টার্ড কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, সেম কাপড়ের হোয়াইট গোল্ড শিফন বিয়াস, এত সুন্দর এই দোপাট্টা, কাপড়গুলো একদম সফট হবে, চমৎকারভাবে দুই পাশে কাটওয়ার্ক করা আছে, এখানে ম্যাচিং সুতা প্লাস সিলভার জারি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে ফুললি ফুল দোপাট্টায়, এবং দুই পাশে সুন্দর করে কাজটা করা আছে। প্রাইস মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। এগুলা মার্কেটে দেখেন পঁচিশশো থেকে তিন হাজার টাকা সেল করে। কালার হবে তিনটা এটার মধ্যে। চমৎকার আর একটা কালার আছে, এটা খুব সুন্দর কালার, এটাও নিয়ে নিতে পারেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। দেখেন কি সুন্দর কালার, ওয়াও। অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার, same dress just colour change. Free size পঞ্চান্ন প্লাস বডির কাপড়, লম্বা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ দেওয়া আছে। ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন সেম ম্যাচিং পাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টা, বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে। এটা হচ্ছে এগুলার অনেকগুলো ড্রেসের লাইভ ভিডিও পাবেন আমাদের পেজে, লাইভে দেখানো হয়, কিছু কিছু স্টিচ করে পরে সেটা লাইভ করা হয়, সেগুলোও দেখতে পাবেন, তাহলে বুঝবেন ড্রেসগুলো জাস্ট মেক করলে কত সুন্দর দেখায়। চমৎকার একটা কালার, মিষ্টি কালার পিয়ার্স, কি সুন্দর, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আমাদের কিন্তু হোলসেল রিটেল অ্যাভেলেবেল, সো যারা বিজনেস পারপাস নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। এই যে চমৎকারভাবে টার্সেল করা আছে, সেম ম্যাচিং ইনার প্যান্ট, আর এ হচ্ছে দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন মাত্র দুই হাজার তিনশো আশি টাকা। ওটা শেষ না। এবার আমরা পরবর্তী কালেকশনে যাই, এবার আমরা এটা দেখাই। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা অনেক সুন্দর dress, dragon colour viewers, most demanding colour, ট্রেন্ডিংয়ে আছে অনেক বেশি ভিউয়ার্স। হোয়াইট গোল্ড শিফনের মধ্যে পাচ্ছেন, চমৎকারভাবে পার্লের টার্সেল করা আছে, চমৎকার নেক পোর্শন ডিজাইনটা, ম্যাচিং সুতা ম্যাচিং সিকোয়েন্স করা আছে, ফুললি ফুল, খুব সুন্দর একটা লাক্সারি ড্রেস ভিউয়ার্স। নিচে পার্লের টার্সেল করা আছে, কালার ওয়ার্ক করা আছে, ম্যাচিং সিকোয়েন্স কিন্তু ম্যাচিং সিকোয়েন্স ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে অল ওভার জামাতে। ইনারটা অ্যাটাচ করা নাই, ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। স্লিভসে জামার সাথে ম্যাচ করে লাক্সারি কাজ করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অবশ্যই পেজে ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে দুপাট্টা, চমৎকার দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টাই কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে ম্যাচিং সুতা ম্যাচিং সিকোয়েন্স দিয়ে। এটা ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে ভিউয়ার্স, কারণ কালারটা এতটা আসে না, এই কালারটা রিফ্লেক্ট করে। এই যে আরেকটা কালার কি সুন্দর দেখেন, ওয়াও। এটা দুইটা কালারই অনেক বেশি সুন্দর, বাট ভিডিওতে এত সুন্দর দেখায় না এই কালারটা, এত সুন্দর পারফেক্ট আসে না কালারটা, খুবই সুন্দর দেখেন কি সুন্দর সুপার একটা কালার ভিউয়ার্স। একই dress, just colour change, price মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। আপনি মার্কেট যাচাই করে দেখবেন, বিভিন্ন শোরুমে যাবেন, শপে যাবেন, পঁচিশশো থেকে তিন হাজার টাকা নেবে এই ড্রেস। ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন, দোপাট্টা ম্যাচিং, চমৎকার বড় দোপাট্টা পাচ্ছেন, অল ওভার দোপাট্টায় কাজ করা, প্রাইস দুই হাজার তিনশো পঞ্চাশ। এবার আমরা এই ড্রেসটা দেখাই, তার আগে একটা ব্ল্যাক কালারের ড্রেস দেখাই। দেখেন কি সুন্দর ড্রেস এটা, জাস্ট অসম্ভব সুন্দর একটা luxury four piece dress viewers. নেকে চমৎকার পার্ল করা আছে, এগুলো হচ্ছে পাকিস্তানি ভার্সন ড্রেস, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। আমি ফুল ভিউটাকে দেখাই আপনাদেরকে, কি সুন্দর ড্রেস দেখেন, লাক্সারি কাজ করা, ফুললি ফুল জামাতে টপ টু বটম কাজ করা আছে, নিচে পার্লের টার্সেল করা আছে, কাটওয়ার্ক করা আছে, এই যে ম্যাচিং পার্ল টার্সেল করা আছে ভিউয়ার্স। ফুললি ফুল জামাতে মাল্টি কালারের সুতার কাজ করা আছে, ম্যাচিং সিকোয়েন্স ম্যাচিং সুতা সহ কাজ করা আছে। স্লিভসের পোর্শনে যাবো, খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে স্লিভসের পোর্শনে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে এবং এই ড্রেসের কিন্তু লাইভ ভিডিও আসতেছে আমাদের পেজে, দেখবেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন, দোপাট্টা হচ্ছে চমৎকার একটা দোপাট্টা ভিউয়ার্স, অনিয়ন কালার দোপাট্টা, এত সুন্দর ল্যাভেন্ডার টাইপের কালার দোপাট্টা, চমৎকার কম্বিনেশন। এটার অনেক ফটোশুট পাবেন, ফটো পিকচার পাবেন আমাদের পেজের মধ্যে। প্রাইস ছিল দুই হাজার তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলোর কিন্তু ফটোশুট পাবেন, পিকচার পাবেন, স্টিল পিকচার পেজের মধ্যে। তখন দেখবেন যে বানিয়ে পড়লে কি সুন্দর লাগে এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো কিন্তু বানিয়ে পরা হয় খুব সুন্দরভাবে। এখানে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, চমৎকার ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে অল ওভার জামা, চমৎকার কালার। নিচে পার্লের টার্সেল করা আছে অল ওভার জামাতে, নিখুঁত ফিনিশিং এর কাজ হবে, লাক্সারি শিফনের মধ্যে হবে, হোয়াইট গোল্ড স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, যেন দেখাচ্ছি না। ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন ম্যাচিং। এটা হচ্ছে দুপাট্টা, চমৎকার একটা মেরুন কালার দুপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর লাক্সারি শিফনের দুপাট্টা পাচ্ছেন, প্রাইস দুই হাজার তিনশো পঞ্চাশ। পরবর্তী কালারে যাবো, এটার মধ্যে চমৎকার কালার, একদম ভাইরাল কালার এটা, এটা তো অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, দেখেন কি সুন্দর।
নেকে পার্ল করা আছে অল ওভার জামাতে, এখানে পার্লের টার্সেল করা আছে খুব সুন্দর করে, লাক্সারি শিফনের মধ্যে হবে হোয়াইট গোল্ড, সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ম্যাচিং সুতা মাল্টি কালার সুতা দিয়ে অল ওভার জামায় কিন্তু কাজ করা আছে। ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর হবে ড্রেসগুলো। স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে এই পাশে, এই যে এটা ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন ম্যাচিং। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, চমৎকার একটা দুপাট্টা পাচ্ছেন, জাম কালার দুপাট্টা বিয়ার্স, চমৎকার কম্বিনেশন, প্রাইস দুই হাজার তিনশো পঞ্চাশ। পরবর্তী কালেকশন যাবো আমরা, এবার দেখাবো এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবল আছে বিয়ার্স। খুব সুন্দর ড্রেস, এটা সব সব প্রিমিয়াম কোয়ালিটির বেস্ট ডিজাইনগুলো নিয়ে আসছে আজকের ভিডিওতে। খুব সুন্দর করে অল ওভার জামায় কাজ করা আছে, নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, খুব সুন্দর করে সিলভার সিকোয়েন্স, সিলভার জরি প্লাস ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে। দেখেন কি সুন্দর ড্রেস, জাম কালারের মধ্যে এত সুন্দর, এটা পার্পল কালার, যে চমৎকার টার্সেল করা আছে, কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর লাক্সারি একটা ফোর পিস ড্রেস। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র এটা দুই হাজার দুশো নব্বই, দুই হাজার দুশো নব্বই টাকা। মেরুন কালার, মেরুন কালারটা অনেক সুন্দর, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। খুব সুন্দর কালেকশন, সুন্দর কালার। একই ড্রেস হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে, এটা বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে। চমৎকারভাবে পার্লার টার্সেল করা আছে, এখানে টার্সেল দেওয়া আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, প্লাস সুতো দিয়ে কাজ করা আছে। নিচে হেভি দামান পোর্শনটা হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশন। প্রাইস সেম দুই হাজার দুশো নব্বই। ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টন। আর এসে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। ওয়াও, দোপাট্টার ডিজাইন দেখেন খুব সুন্দর করে অল ওভার দোপাট্টায় এই যে জারি সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা। প্রাইস মাত্র দুই হাজার দুইশো নব্বই। লাস্ট একটা কালেকশন দেখাবো, অনেক বেশি সুন্দর কালেকশন এটা। এই কালারটা দেখাই আমরা, খুব সুন্দর একটা colour, onion colour, light onion কালারের মধ্যে হবে। এটা হবে চিননের মধ্যে, চিনন সিল্কের মধ্যে হবে। খুব সুন্দর করে নেকে চমৎকার একটা ওয়ার্ক করা আছে প্যানেল আকারে, আর ফুললি কিন্তু জামাতে ছোট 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 করে কাজ করা আছে। ফুল বিউটি দেখাই, খুব সুন্দর ক্লাসি একটা ড্রেস ভিউয়ার্স, একদম সিল্ক কাপড়ের মধ্যে হবে। নিচে চমৎকার হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হালকা কাট ওয়ার্ক করা আছে। স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, যেটা খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সব ফোর পিস। ইনার এবং প্যান্ট একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং, আর দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং, সুন্দর একটা দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। ওয়াও, দুপাট্টাগুলি দেখেন কি সুন্দর দুপাট্টা। প্রাইস মাত্র দুই হাজার নব্বই টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা ড্রেস। আমি কিন্তু সব ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি একদম, যেহেতু কুরবানির সামনে আসতেছে, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এই ড্রেসগুলো। বার্গেনিং করবেন না, ফিক্সড প্রাইস। চমৎকারভাবে সেমভাবে কাজ করা আছে। এটা তো অস্থির একটা কালার, মাস্টার্ড কালার, চমৎকার কালেকশন। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব, স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। মাস্টার্ড কালারটা অনেক বেশি সুন্দর, ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। আর দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস সেম মাত্র দুই হাজার নব্বই টাকা, অফার প্রাইস। এগুলো পঁচিশশো টাকা প্লাস সেল করে মার্কেটে। পছন্দ হলে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।